শোবিজ তারকাদের প্রায় সময় নানা রকম বিড়ম্বনার শিকার হতে হয়। অনেক সময় তারা সেটা সামলে নেন, আবার কখনো হিমশিম খেয়ে যান। সম্প্রতি একটি অনুষ্ঠান স্থলে আলিয়া ভাটকে নিয়ে টানাটানি শুরু হয়ে গিয়েছিল। বীরের বেশে স্ত্রীকে এসে রক্ষা করেন Ranbir Kapoor. সদ্যই শেষ হলো কাপুর খানদানের বিয়ে। রণবীরের ফুফাতো ভাই আদর জৈন গাঁটছড়া বাঁধলেন আলেখা আদবানির সঙ্গে। সেই পর্ব মিটতেই রাস্তায় সাধারণ বেশে দেখা গেছে রণবীর আলিয়াকে। তাদের দেখে ঘিরে ধরেন ছবি শিকারীরা। সামাজিক মাধ্যমে শেয়ার হওয়া ভিডিওতে দেখা যায়, সেখানেই অভিনেত্রীর বাহু ধরে টানাটানি করতে থাকেন একাধিক নারী অনুরাগী। হঠাৎ এইরকম পরিস্থিতি তৈরি হওয়ায় বিমূঢ় অভিনেত্রী কি করা উচিত বুঝে উঠতে না পেরে হতভম্ব হয়ে দাঁড়িয়েছিলেন কয়েক মুহূর্ত। মনে মনে বোধহয় বলছিলেন, রক্ষা করো রণবীর। আলিয়ার অবস্থা দেখে তড়িঘড়ি এগিয়ে আসেন অভিনেতা। স্ত্রীকে এমন পরিস্থিতি থেকে রক্ষা করেন তিনি। এক হাতে আগলে নেন তাকে, অন্য হাত দিয়ে তাদের চারপাশে জমে থাকা ভিড় সরিয়ে এগোতে থাকেন। রণবীরের এই আচরণ নিয়েও নাকি সমালোচনায় মুখর কিছু নেটিজেন। তাদের মতে, ভিড় সরানোর সময় রণবীর এতটাও রুক্ষ না হলেও পারতেন। তিনি যে বিরক্ত তার প্রকাশ সে সময় তার চোখে মুখে স্পষ্ট।